ফার্স্ট টাইম দেখেছি যখন, দেখেছি তোকে যখনই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ইউনিক ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন, তো খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। তো এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনি Alight motion open করে নেবেন। তো Alight motion open হয়ে গেলে এখানে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে 9:16 রেশিও নিয়ে এডিট করে দেবেন। তো শুরুতে আমাদের একটি গান অ্যাড করতে হবে। তো আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করবেন। তো প্লাসে ক্লিক করবেন, অডিও হলে অডিওতে যাবেন। তো আমার ভিডিও গান মিডিয়াতে যাব, এখান থেকে ফাইল থেকে আমি গানটি নিয়ে নেব। তো আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি আমি নিয়ে নিয়েছি। তো গানটিতে ক্লিক করব, উপরে থ্রি ডটে ক্লিক করব, এখানে স্টাক অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করব, ভিডিও ডিলিট করে দেবো। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে আপনি গানটি শুনে শুনে গানের ভিডমার্কটা বসিয়ে নেবেন। তো আমার প্রথম লিরিক্স এখানে শেষ হবে, তো আমি এখানে একটু ভিডমার্ক বসিয়ে নেবো এবং সেকেন্ড লিরিক্স আমার ঠিক যে পর্যন্ত আসবে সেখানে একটু ভিডমার্ক বসিয়ে নেবেন। তো এইভাবে আপনি পুরো গানের ভিডমার্কটা বসিয়ে নেবেন। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে আমার একটি লাভ অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি লাভ শেপ নিয়ে নেবো। তো এই লাভ শেপ নিয়ে নিলাম। তো এটা আমি ভিডমার্ক ওভার করে নেবো। ভিডমার্ক আসবে অপশানে ক্লিক করবো, তো ভিডমার্ক ওভার হয়ে যাবে। শুরুতে চলে আসবো। এবার আমি মুভ অপশানে চলে আসবো, এখানে জুম অপশানে চলে আসবো। এটা আমি হালকা একটু জুম করে নেবো, বড় করে দেবো এইভাবে। তো এইভাবে বড় করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। আমি এর বর্ডার অ্যান্ড শ্যাডো অপশানে ক্লিক করবো, স্ট্রোক অন করে দেবো, কালারে ক্লিক করবো, যে কালারটা আপনি রাখতে চান সেই কালারটা নিয়ে নেবেন। তো এখানে আমি মনে করেন সবুজ নিয়ে নেবো। ব্যাকে আসবো, এখানে স্ট্রোক আমি 10 করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার আমি কালার অ্যান্ড ফিল অপশানে ক্লিক করব, এখানে এই সাইডে মাঝখানে অপশানে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে মানে রিমুভ হয়ে যাবে। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এই ধরনের লাভ শেপ আমার লেগে গেছে। তো এবার শুরুতে চলে আসবো। এবার আমার গানের কথা লিখতে হবে। তো আমি এখানে প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো। তো আমি ফার্স্ট টাইম লিখে নিয়েছি। ওপরে দাদার সময় ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবটে রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো আমি সুলতান সলভিক ফন্টে নিয়ে নেবো, 18 পিটে ক্লিক করবো, সাইজটা আমি এখানে একটু বড় করে দেবো। এখানে কালারে ক্লিক করবো, এখানে যে কোনো একটি কালার দিয়ে দিতে পারেন আপনি। তো আমি মনে করেন আমি এখানে এই কালারটি দিয়ে দেবো, টিক করে দেবো। তো মুভ অপশানে চলে আসবো, এটা আমি উপরে বসিয়ে দেবো এইভাবে। তো এটি আমি ভিডিও করা করে নেবো, ভিডিও কালার অপশানে ক্লিক করে দেবো, শেষ পর্যন্ত হয়ে যাবে। শুরুতে চলে আসবো, আমার গানের সেকেন্ড কথা লিখতে হবে। তো প্লাসে ক্লিক করবো, টেক্সটে যাবো, গানের সেকেন্ড কথা লিখে নেবো। তো সেকেন্ড কথা লেখা হয়ে গেছে। দাগের অপশানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো এটার লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশনে। 18 ফুটে ক্লিক করবো, সাইজটা এখানে একটু বড় করে দেবো।
কালারে ক্লিক করবো, এখানে সাদা কালার নিয়ে নেবো, টিক করে দেবো। এবারে মুভ অপশানে এসে এটা আমি হালকা একটু নিচে বসিয়ে দেবো এইভাবে। তো এটি আমি শেষ অবধি করে নেবো ভিন্ন করার পর্যন্ত। তো ভিন্ন আসবে, এখানে ক্লিক করবো, ভিন্ন করার হয়ে যাবে। শুরুতে চলে আসবো। তো এবারে আপনি যদি দুই সাইডে পাখির ডানা দেখছেন ওটা অ্যাড করতে হবে। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটি ভিডিও অ্যাড করে নেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো এই ভিডিওটা আমি নিয়ে নিয়েছি। তো ভিডিওটা আমি ভিন্ন কেটে নেবো, ভিডিওতে ক্লিক করবো, এই অপশানে কেটে ছোটো করে নেবো। তো সাউন্ড থাকলে সাউন্ড আপনি মিউট করে দেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো প্রথমে আমি বিল্ডিংয়ের অপারসিটি অপশানে ক্লিক করবো, এটা আমি লাইটিংয়ে ক্লিক করে স্ক্রিন করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো প্রথমত সাইজটা একটু ছোটো করতে হবে, তো মুভ অপশানে ক্লিক করবো, এখানে আমি 3 নম্বরে জুমে ক্লিক করে সাইজটা ছোটো করে নেবো। এইভাবে মুভ করে আমি উপরে এই কোনাতে বসিয়ে দেবো, এখানে এখানে বসিয়ে দেবো। তো এবারে এখানে ইফেক্ট দিতে হবে, তো ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবো, মেটিমাক্স কি অপশানে ক্লিক করবো, এখানে উইপ দেখবেন নিয়ে নেবো, এটা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে ইন্ডে ক্লিক করবো, এটা আমি 52.2 করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এই ভিডিওটি আমি আরেকবার ডুপ্লিকেট করবো, ভিডিওতে ক্লিক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট করে নেবো। তো ডুপ্লিকেট লেয়ার ওপরে লেয়ারে ক্লিক করবো। প্রথমত এটা মুভ করে আমি একটু মিডিলে দিকে চলে আসবো এভাবে। এবার এর ইফেক্ট চেঞ্জ করতে হবে, ইফেক্টে যাবো। তো এখানে উইপটা আমি ডিলিট করে দেবো, দিয়ে আরেকবার উইপ নিয়ে নেবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে উইপ ইফেক্ট আরেকবার নিয়ে নেবো। তো আমি এবার স্টার্টে ক্লিক করবো, এটা আমি 52 পয়েন্ট, এখান থেকে ব্যাকে চলে আসবো, মুভ করবো, এটা আমি এই সাইডে বসিয়ে দেবো, রেড লাইন বরাবর রেখে আপনি বসিয়ে দেবেন এইভাবে, দুটো সেমভাবে বসিয়ে দেবেন। তো এটা আমি এখানে বসিয়ে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার এই যে নিচে লাভ নিয়েছিলাম, লাভ শেপ, ওই লাভ শেপে ক্লিক করবো, এটি ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, ড্রয়িং অ্যান্ড এক্স এই অপশানে ক্লিক করবো, এখানে ড্রয়িং প্রোগ্রেস ইফেক্ট নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো স্টারের শুরুতে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো, এই প্লাসে আমি এটা 75 করে দেবো। একদম শেষে চলে আসবো, শেষের একটু আগে চলে আসবো, ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো, এখানে আমি 0 করে দেবো পুরো। তো এখানে আমার ক্রপ দিতে হবে, তো দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ সিনে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করে দেবো এটা। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের অ্যানিমেশন লেগে গেছে। তো এবার আমি সবকটি লেয়ার একসাথে মার্ক করবো, গান বাদ দিয়ে সবকটি লেয়ার একসাথে মার্ক করবো। উপরে প্রথম অপশানে ক্লিক করবো, তো গ্রুপ হয়ে যাবে। তো এবার গ্রুপসে আমার মুভ করতে হবে, তো গ্রুপসে ক্লিক করবো, দুই হাত দিয়ে চেপে ধরে ছোটো করে নেবো একটু, একদম মিডিলে চলে আসবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো, মুভে ক্লিক করবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো, প্রথমে চলে আসবো, এটা আমি ডাউন করে দেবো।
তো রেড লাইন বরাবর আপনি ডাউন করে দেবেন, শেষে চলে আসবো, শেষেও আমি এটা ডাউন করে দেবো। তো এখানে ক্রপ দিতে হবে। তো প্রথম দুই প্লাসের মাঝে চলে আসবো, এখানে ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করে দেবো এটা। শেষের দুই প্লাসের মাঝে চলে আসবো, এখানে আমি ঠিক এই উল্টো ক্রপ করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমি এটা কপি করবো এই গ্রুপটা। তো গ্রুপসে ক্লিক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো। এই ভিডমাকে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ারে পেস্ট হয়ে যাবে। তো এর টাইমিংটা আমি সেট করে নেবো। তো এই ভিডমাকে চলে আসবো, গ্রুপসে ক্লিক করবো, এখানে স্পিড অপশনে ক্লিক করে ছোটো করে নেবো, তো ছোটো হয়ে যাবে। এবার এখানে আমার লিরিক্স চেঞ্জ করতে হবে এবং এই লাভ এর কালার চেঞ্জ করতে হবে। তো আমি গ্রুপসে ক্লিক করবো, এডিট গ্রুপসে যাবো। প্রথমত আমি এখানে এই যে লাভ দেখছেন, লাভের কালারে লাভে ক্লিক করবো, বর্ডার অ্যান্ড শ্যাডো অপশনে ক্লিক করবো, স্ট্রোকের কালার আমি চেঞ্জ করে দেবো, স্ট্রোকের কালারে ক্লিক করবো, নিচে চলে আসবো, যেখানে একটা কালার নিয়ে নেবেন, এটা আমি এই কালার নিয়ে নেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো এবং এই লিরিক্সটা চেঞ্জ করে নিতে হবে। তো দুটো লিরিক্স আপনি চেঞ্জ করে নেবেন। তো লিরিক্সে ক্লিক করবেন, এডিট টেক্সটে যাবেন, এখান থেকে লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। তো আমি লিরিক্সটা চেঞ্জ করছি না, আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন, টিক করে দেবো। এইভাবে আপনি দুটো লিরিক্সই চেঞ্জ করে নেবেন এখান থেকে। তো দুটো লিরিক্স চেঞ্জ হয়ে গেলে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো আবার পরের লেয়ার পেস্ট করতে আবার এখানে চলে আসবেন, এখানে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবেন, তো আবার পেস্ট হয়ে যাবে। তো এরও আপনি লিরিক্স চেঞ্জ করে নেবেন এবং এর লাভের যে কালারটা চেঞ্জ করে নেবেন। তো এইভাবে আপনি একটু লিরিক্স পেস্ট করে এখান থেকে ভিডিওটি এডিট করে নেবেন। তো উপরে এক্সপোর্ট চিহ্নে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, অ্যালাইট মোশনে ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে এখান থেকে বেরিয়ে আসবেন। এবার অন্য একটি অ্যাপস ওপেন করতে হবে। তো আপনি এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন, নোট ভিডিও অ্যাপস, এটা ওপেন করে নেবো। তো নোট ভিডিও ওপেন হয়ে গেলে এখানে ওপরে নিউতে ক্লিক করব, এখানে রেশিও চেঞ্জ করে নেবো, 16:9 ক্লিক করবো, এখানে 9:16 করে নেবো, এখানে লাল প্লাসে ক্লিক করব, এখান থেকে মিডিয়াতে যাব, ভিডিওতে যাব, ফাইল থেকে যে ভিডিওটি এডিট করলাম সেটা নিয়ে নেবো। তো ভিডিওটি চলে এসেছে, এখানে ভিডিওটি হালকা আমি প্লে করে নেবো, তো উপরে চলে আসবে, সামনে চলে আসবে। তো এবার আমার এখানে ইফেক্ট দিতে হবে। তো আমি এই প্লাসে ক্লিক করবো, নিচে সাদা প্লাসে, এখানে আমি সার্চ বক্সে ক্লিক করব, এখানে সার্চ করব GLOW। তো প্রথমে চলে আসবে গ্লো ইফেক্ট নিয়ে নেবো। তো এখানে কিছুই করবেন না, যে থ্রেশহোল্ড দেখছেন এটা একটু বাড়িয়ে দেবো এইভাবে। এবার আপনি নিজের নিচে এক্সপোর্ট চিহ্ন দেখছেন, এখানে ক্লিক করবেন, এখানে সবুজ বাটনে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।